প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শপথ গ্রহণ করবেন সোমবার বিশ জানুয়ারি। তার শপথ গ্রহণ অনুষ্ঠানটি দুপুর বারোটার দিকে ক্যাপিটাল ভবনে অনুষ্ঠিত হবে। এদিন নবনির্বাচিত ভাইস প্রেসিডেন্ট জে ডি ভ্যান্সও শপথ নেবেন। এর মাধ্যমে ট্রাম্প ভ্যান্সের নেতৃত্বাধীন নতুন মার্কিন প্রশাসনের আনুষ্ঠানিক যাত্রা শুরু হবে। সোমবার আনুষ্ঠানিকভাবে শপথের মাধ্যমে সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ করে ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে প্রত্যাবর্তন করবেন। দুইশো মিলিয়ন ডলার ব্যয়ে এ শপথ অনুষ্ঠানের নিরাপত্তায় রাজধানীতে দায়িত্ব পালন করছেন ন্যাশনাল গার্ডের সাত হাজার আটশো সদস্য সহ পঁচিশ হাজার আইন প্রয়োগকারী সংস্থার সদস্য। এতে বিশ্বের অনেক সরকার প্রধান ও রাজনীতিবিদকে আমন্ত্রণ জানানো হয়েছে। তবে তীব্র শীতের মধ্যে হালকা বরফের কারণে এবার পরিবর্তন আনতে হচ্ছে স্থান নির্বাচনে। ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠিত হবে ক্যাপিটাল ভবনের অভ্যন্তরে, যা হবে গত চল্লিশ বছরের মধ্যে প্রথম। এর আগে মার্কিন প্রেসিডেন্টের শপথ অনুষ্ঠিত হতো বাইরে। এরই মধ্যে ট্রাম্প ওয়াশিংটনে এসে পৌঁছেছেন। শপথ অনুষ্ঠানের আগে তিনি রাজধানীতে ক্যাম্পেইন স্টাইলে একটি সমাবেশ করেছেন। সেখানে তিনি একটি ভাষণও দিয়েছেন। এতে গাজায় যুদ্ধবিরতি চুক্তি, টিকটক, প্রথম দিনের কার্যক্রম ও সফর নিয়ে কথা বলেন। টেলিভিশন চ্যানেল সিএনএন এক প্রতিবেদনে জানায়, প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর প্রথম দিনই রেকর্ড সংখ্যক নির্বাহী আদেশ জারি করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে ঠিক কতগুলো আদেশ জারি করবেন তা এখনও নির্ধারিত হয়নি। ডোনাল্ড ট্রাম্প বলেন, সংখ্যাটি রেকর্ড ভাঙবে। একশোর বেশি হতে পারে কিনা জানতে চাইলে ট্রাম্প বলেন, অন্তত ওই সংখ্যার মধ্যেই থাকবে। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.